৩২ নম্বর ওয়ার্ডের যুগ্ম সাধারণ সম্পাদক সুমন পারভেজ ভাই, আরও উপস্থিত আছেন মঞ্চে ৩২ নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক আজমান মাহমুদ মামুন ভাই, আরও উপস্থিত আছেন মঞ্চে আমাদের দপ্তর সম্পাদক, যার কথা না বললেই না, এই বিপদের সময় যে আমাদের পাশে দাঁড়িয়েছিল সে আমাদের মাহবুবুর রহমান রানা ভাই। মঞ্চে উপস্থিত আছেন ৩৫ নম্বর ওয়ার্ড বিএনপির সহসভাপতি বাবু ভাই, মঞ্চে উপবিষ্ট আছেন ৩৩ নম্বর ওয়ার্ড বিএনপির সহসভাপতি হুমায়ুন ভাই, মঞ্চে উপবিষ্ট আছেন বংশাল থানার সভানেত্রী ফেরদৌসী আপা এবং মঞ্চে উপবিষ্ট অনেকেই আছেন এবং আমার সহযোদ্ধারা সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিগত ১৭ বছর আমরা কি করেছি? আমরা পালিয়ে বেরিয়েছি, জেলখানাতে আমাদের বন্ধ করে রেখেছে। দীর্ঘ ১৭ বছরে আমি গুম হয়েছি। আমাদের হুমায়ুন ভাই যে কথাটা বলল, ১৩ সালে আমাকে গুম করে ফেলেছিল। আমি ৬টি মামলায় সাজাপ্রাপ্ত হয়েছিলাম। এই গত বছর এই ১৬ ডিসেম্বরে আমি জেলখানাতে ছিলাম। আমার জেলখানায় ২৪ জন সহযোদ্ধা আমার সাথে ছিল। আমি তখন তাদেরকে বলতাম, তারা আমার কাছে আসতো, তারা বলতো যে ভাই এখন আমাদের কি হবে? আমি আমাদের নেতাদের সংস্পর্শে সবাইকে বলতাম যে ইনশাল্লাহ এই ফ্যাসিবাদ খুনি হাসিনা স্বৈরাচারীর পতন হবে একদিন। আমাদের সভাপতি হাজী তাজু ভাই আমাদের সকলকে অনুপ্রেরণা দিয়েছে, সকলের বাসায় খোঁজ খবর নিয়েছে, আমরা কি অবস্থায় আছি, জেলখানাতে আমরা কি অবস্থায় আছি, জেলখানাতে মেয়ে বাসায় যে খবর নিয়েছে যে আমরা কি অবস্থায় আছি।
এটা লাগাও, ইশারা লাইভ দরকার নেই, এটা এটা লাগাও।
মাহবুবুর রানাও ছিল তখন, আমাদের খোঁজ খবর নিত। আমাদের সাথে আমি যখন জেলে ছিলাম, আমাদের ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সভাপতি রফিকুল আলম মঞ্জু ভাই এবং সাধারণ সম্পাদক তানভীর আহমেদ রবিন ভাই আমাদের সাথে কারাবরণে ছিল।
আর তোমার ক্লোজ শট লং শট নিতে বলছি, সেখানে কিছু কম। সামনে যা ক্লোজ নাও,
অনেক নেতা কর্মী আমাদের সাথে কারাবরণে ছিল। এই কনকনা শীতে আমাদের সোয়েটারের দরকার ছিল, তখন আমরা মাহবুব রানাকে বলতাম যে আমাদের সভাপতিকে বলো এতগুলি সোয়েটার পাঠাতে। তিনি এই কনকনা শীতে আমাদের সোয়েটার পাঠিয়ে দিত এবং আর্থিক সহযোগিতা অনেক করেছে। আমি বলতে চাচ্ছি যে সেই দুর্দিনগুলা কেমন ছিল, সেই দুর্দিনগুলা অনেক কষ্টের ছিল। আমার মা আমাকে দেখতে যেত, প্রতিদিন দেখতে যেত। আজকে আমার মা আমার পাশে নাই। আমি আমার বলার ভাষা হারিয়ে ফেলছি, কারণ আমি কি কি নির্যাতন হয়েছি।
সামনে যাও।
এই যে বাঘ হরণ করেছিল স্বৈরাচারী সরকার, খুনি সরকার। এই বাঘ হরণ থেকে আমরা যে মুক্তি পাবো কখনো চিন্তা করি নাই। আজকে আল্লাহ পাক আমাদের এখানে সুন্দরভাবে বক্তব্য দেওয়ার জন্য, সবাইকে নিয়ে বসার জন্য আমাদের এই সুদিন এনে দিয়েছে। কিন্তু আমি মাকে পাশে পাই না, আমার খুব কষ্ট লাগে সেদিনগুলা যে আমার মা কষ্ট করতে করতে সে আজকে মৃত্যুবরণ করেছে, গত বছর মৃত্যুবরণ করেছে। আমার মনে অনেক কষ্ট, কারণ এই সুদিনটা আমি যে ভালো অবস্থায় আছি আমার মা দেখে যেতে পারে নাই, কিন্তু আমার মায়ের দোয়াতে আমি ঘুমছিলাম, আমি ক্রস ফায়ারে ছিলাম, আমার মার দোয়াতে আজকে আমি বেঁচে আছি। আল্লাহর অশেষ রহমত আজকে আমাদের সবাইকে এইভাবে বসার সুযোগ করে দিয়েছে। ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে,
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তোমার ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে, ধন্যবাদ আপনাদের সবাইকে আমার এবং আমার সভাপতি হাজী তাজু ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য। আপনারা যদি না আসতেন, একটা আঙুল দিয়ে একটা মুঠি হয় না, পাঁচটা আঙুল দিয়ে একটা মুঠি হয়। আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে আমরা আগামী দিনগুলো যাতে সুন্দরভাবে সুসংগঠিতভাবে নিজেদের পথ চলা সঠিকভাবে করতে পারি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জুবায়ের আলম ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এখন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন 32 নম্বর ওয়ার্ড বিএনপি সহসভাপতি সাবের ভাই। সাবের ভাইয়ের জন্য কথা দেওয়া হোক।